সুপ্রিম কোর্টের রায়ের তীব্র প্রতিক্রিয়া রাষ্ট্রপতির। সুপ্রিম কোর্ট কিভাবে রাষ্ট্রপতিকে নির্দেশ দিতে পারে প্রশ্ন দ্রৌপদী মুর্মুর। সুপ্রিম কোর্টকে সুনির্দিষ্ট চোদ্দটি প্রশ্ন রাষ্ট্রপতির। রাষ্ট্রপতি ও রাজ্যপালকে বিল স্বাক্ষরের সময়সীমা নির্ধারণ, তামিলনাড়ু সরকারের মামলায় সময়সীমা নির্ধারণ করে সুপ্রিম কোর্ট। সুপ্রিম কোর্ট কিভাবে রাষ্ট্রপতিকে নির্দেশ দিতে পারে সেই নিয়েই প্রশ্ন তুলেছেন রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু। সরকার তামিলনাড়ু সরকারের মামলায় সময়সীমা নির্ধারণ করে সুপ্রিম কোর্ট এবং সেক্ষেত্রে রাষ্ট্রপতিকে কিভাবে নির্দেশ দিতে পারে সুপ্রিম কোর্ট সেই নিয়ে প্রশ্ন তুলেছেন রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু। আমরা এই নিয়েই আরো বিস্তারিত জানবো। অঙ্কুর ভট্টাচার্য আমাদের সঙ্গে টেলিফোনে রয়েছেন সহকর্মী। অঙ্কুর দা,
দেখো, তামিলনাড়ু সরকার বনাম রাজ্যপালের যে মামলাটা হয়েছিল সেখানে রাজ্যপাল এবং রাষ্ট্রপতির জন্য বিলের বিষয়ে যে সিদ্ধান্ত, সেই সিদ্ধান্ত নেওয়ার বিষয়ে গত আটই এপ্রিল সুপ্রিম কোর্ট একটি রায় দেয়। সেই রায় সুনির্দিষ্ট করে দেওয়া হয় যে রাষ্ট্রপতিকে বা রাজ্যপালকে কোনো যদি কোনো বিল রাষ্ট্রপতির কাছে পাঠানো হয় তাহলে রাষ্ট্রপতিকে তিন মাসের মধ্যে সিদ্ধান্ত নিতে হবে, আর রাজ্যপালকে এক মাসের মধ্যে তার সিদ্ধান্ত জানাতে হবে। কারণ মন্ত্রিসভা পাশ করে পাঠাচ্ছে, আইনসভা যেহেতু পাশ করে পাঠাচ্ছে ফলে রাজ্যপালকে এক মাসের মধ্যে সম্মতি দিতে হবে। যদি রাজ্যপাল না বুঝতে পেরে রাষ্ট্রপতির কাছে পাঠান তাহলে রাষ্ট্রপতিকে তিন মাসের মধ্যে সিদ্ধান্ত নিতে হবে। সুপ্রিম কোর্টের এই সিদ্ধান্তের বিরুদ্ধে আপত্তি জানিয়েছেন রাষ্ট্রপতি মুর্মু। তার সরাসরি প্রশ্ন যে সংবিধানে এমন কোনো শর্ত না থাকা সত্ত্বেও তারা কিভাবে এই ধরনের রায় দিতে পারে। এই বিষয়টি নিয়ে কেন্দ্রের পক্ষ থেকে প্রশ্ন করা হয়েছিল এবং রাষ্ট্রপতি চৌদ্দটি প্রশ্ন করেছেন মোট সুপ্রিম কোর্টের কাছে এই বিষয়ে। এক্ষেত্রে যে চৌদ্দটি প্রশ্ন রয়েছে সেক্ষেত্রে আইনের একাধিক ধারা উল্লেখ করে রাষ্ট্রপতি একের পর এক প্রশ্ন করে গিয়েছেন এবং সেখানে রাষ্ট্রপতি যেটা জানতে চাইছেন যে সাংবিধানিকভাবে নির্ধারিত রয়েছে সময়সীমা এবং রাজ্যপালের ক্ষমতা প্রয়োগের যে পদ্ধতি সে বিষয়ে আদৌ আদেশ দেওয়ার জায়গাটায় রয়েছে কিনা সুপ্রিম কোর্ট, এবং এক্ষেত্রে সাংবাদিক সাংবিধানিক ক্ষমতা এবং আদেশ প্রয়োগের যে অধিকার সেটাকে কিভাবে পরিবর্তন করতে পারে সুপ্রিম কোর্ট, এই যে প্রশ্নগুলি তা অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন। এর আগে আমরা দেখছিলাম সরকারি স্তরে বিভিন্ন মহল থেকে এই প্রশ্নগুলো উঠছিল সুপ্রিম কোর্টের এই এখতিয়ার রয়েছে কিনা। উপরাষ্ট্রপতি জগদীপ ধনখড় তিনি এই বিষয়ে বক্তব্য রেখেছিলেন এবং তারপরে এবার স্বয়ং রাষ্ট্রপতি একের পর এক সাংবিধানিক ধারা উল্লেখ করে চৌদ্দটি প্রশ্ন করেছেন, যে চৌদ্দটি প্রশ্নের প্রেক্ষিতে রাষ্ট্রপতি জবাব চেয়েছেন সুপ্রিম কোর্টে। ফলে একটা নতুন আইনি লড়াই সৃষ্টি হলো, এটা নিঃসন্দেহে বলা যায় যে সুপ্রিম কোর্ট কিছু সাংবিধানিক ধারা উল্লেখ করেই তাদের হাতে যে ক্ষমতা আছে সেই স্পেশাল পাওয়ারের কথা উল্লেখ করেই তারা বলেছিল যে এই ঘটনা এই এটা হওয়া উচিত। এবার রাষ্ট্রপতি যখন তার বিরুদ্ধে চোদ্দটি প্রশ্ন করছেন, তার কি উত্তর শীর্ষ আদালত দেয় সেদিকে আমাদের অবশ্যই তাকিয়ে থাকতে হবে। অভিক।
ধন্যবাদ অঙ্কুর ভট্টাচার্য, সহকর্মী আমাদের সঙ্গে টেলিফোনে ছিলেন।